হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজ আমি আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আর আজ হলো আমাদের বাড়িতে মনসা পুজো। আর মনসা পুজোর কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব। তো অনেক দিন থেকে রেগুলারলি আমি ভিডিও আপলোড করতে পারছি না, কারণ একটু ব্যস্ত ছিলাম। তো আজ আমি মনসা পুজোর কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে নেবেন কীভাবে আমাদের বাড়িতে মনসা পুজো হলো, আর মা মনসার দর্শনও করে নেবেন। তো চলুন দেখে নেবেন।
তো আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করলাম। এই দেখুন মা মনসাকে নিয়ে আসা হয়ে গেছে, আর এখন মা মনসাকে বরণ করা হবে। তো আমাদের পুজোর ঘরে মা মনসাকে এখানে বসানো হবে। আর এদিকে কিন্তু সব কিছু রেডি করা হচ্ছে, ফল কাটা হচ্ছে। তারপর এই সাইডের দিকে কিন্তু মা মনসার জন্য ভোগ রান্না করা হচ্ছে। এখানে ভোগের পায়েস, খিচুড়ি, 5 প্রকারের ভাজা, তারপর সবজি রান্না করা হচ্ছে। আর এই দেখুন পুজোটা শুরু হয়ে গেছে, পুরোহিত মশাই চলে এসেছেন আর পুজোটা শুরু করে দিয়েছে। আর আমাদের পুজোর ঘরটা দেখুন কি সুন্দর লাগছে।
ওম নমঃ শিবায়। এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি।
আর সবাই মা মনসাকে দর্শন করুন। আর আপনাদের কাদের কাদের বাড়িতে মা মনসা পুজো হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
ওম নমঃ শিবায়। এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি। এসো সচন্দন পুষ্প।
আর আমার ছাদ বাগান থেকে কিন্তু একটি পদ্ম পাতা এনে মা মনসাকে দেওয়া হয়েছে, কারণ মনসা পুজোতে পদ্ম ফুল আর পদ্ম পাতা লাগে।
এসো ওম নমঃ শিবায় নমঃ।
তো আমার ছাদ বাগানে যেহেতু পদ্ম পাতা ছিল, তাই পদ্ম পাতা আমার ছাদ বাগান থেকে দেওয়া হয়েছে। তো গাছে যদি ফুল ফুটতো তাহলে মা মনসাকে একটা ফুলও দেওয়া যেত।
হর হর ইয়াগচ্ছ ইয়াগচ্ছ জ্যোতিষ্ঠ জ্যোতিষ্ঠ সন্নিধি অত্র
তো এই দেখুন পুজোটা খুবই সুন্দরভাবে চলছে। আর এই দেখুন
ব্রহ্ম ইয়াগচ্ছ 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 জ্যোতিষ্ঠ জ্যোতিষ্ঠ সন্নিধি অত্র অধিষ্ঠান গুরু গুরু পূজাং গৃহাণ। ওম ব্রহ্মদেব নমস্তুতে। এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি। ওম কালাব্রাহ্মণ কটাক্ষ।
মা মনসার পুজোতে কিন্তু আমার ছাদ বাগান থেকে এনে একটা শশাও দেওয়া হয়েছে। তো এই দেখুন গাছে কিন্তু একটা শশা ধরেছিল। আমার অনেক ইচ্ছে ছিল যে আমার ছাদ বাগান থেকে কিছু একটা ফল মা মনসাকে দেওয়ার জন্য। আর দেখুন গাছে কিন্তু একটা শশা পেয়ে গেছি। আর এই শশাটা পুজোর জন্য নেওয়া হচ্ছে। এই দেখুন, আর এই শশাটা কিন্তু খুবই বড় হয়েছে, খুবই সুন্দর হয়েছে। এরকম শশা আর কোনোদিনও ধরেনি, এই প্রথম ধরলো। তো এই শশাটা মা মনসাকে দেওয়া হবে। তো এই দেখুন এখানে সবজি কাটা হচ্ছে। তো খিচুড়ি, পায়েস, সবজি, তারপর আরও অনেক কিছু রান্না করা হবে, তার জন্য এখানে সবজি কাটা হচ্ছে। আর আগে যেটা দেখেছিলাম সেখানে শুধুমাত্র ভোগের জন্য রান্না করা হচ্ছিলো, অল্প করে রান্না করা হচ্ছিলো মায়ের ভোগের জন্য। আর আরেকটা জায়গাতে কিন্তু এই সবজি খিচুড়ি রান্না করা হবে, আমি দেখাবো। আর এই দেখুন এদিকে অঞ্জলি দেওয়া হচ্ছে। এই দেখুন সবাই মিলে মায়ের অঞ্জলি দিচ্ছি।
আকশ সচন্দন পুষ্প বিল্বপত্রাঞ্জলি এতাসুকুণ্ডা সোমেশ্বরী অষ্টনাগ জরৎকারুণী সহিত ধনেশ্বরী বিষহরি চরণাভ্যাং নমঃ।
অঞ্জলি দেওয়া শেষ হয়ে গেছে, আর এখন শুরু হয়েছে যজ্ঞ। তো এখানে যজ্ঞ করা হচ্ছে। পুজোর ঘরের ভেতরে পুজো হয়েছে আর বারান্দাতে যজ্ঞ করা হচ্ছে। তো এই দেখুন। আর পুজোর পর কিন্তু পদ্মপুরাণ পড়াও শুরু হয়ে গেছিলো, কিন্তু আমি পুরোটা ভিডিও করতে পারিনি। তো মা মনসার পুজো শেষ হয়ে গেছে। আর এদিকে দেখাই আমি কোথায় রান্না করা হচ্ছে। এই দেখুন, এখানে রান্না করা হচ্ছে। তো আমাদের উঠানের এক সাইডে রান্না করা হচ্ছে, কারণ অনেক লোকজনকে নিমন্ত্রণ করা হয়েছে, তাই অনেক কিছু রান্না করা হবে, তাই বাইরে রান্না করা হচ্ছে। এই দেখুন, এখানে খিচুড়ি, সবজি, পায়েস, তারপর আরও অনেক কিছু রান্না করা হচ্ছে। তো এই দেখুন, আর মা মনসার পুজোতে কিন্তু খিচুড়িটা খুবই ভালো হয়। তো এই দেখুন, পুজো শেষ, আর এখন এখানে প্রসাদ বিতরণ শুরু হয়ে গেছে। এখানে প্রসাদ বাড়া হচ্ছে। তো আজকের মতো আমার ভিডিওটা এখানেই থাক, আগামীকাল নিয়ে আসবো নতুন একটি ভিডিও। আর আজকের আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সবাই কিন্তু একবার Jay Maa monosha বলে যাবেন। Jay Maa monosha.